Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য সম্পর্কে জানবো, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে চলতে ফিরতে সব সময় প্রয়োজন পড়বে। আর এই বাক্যগুলো আজকে আমরা এমন ভাবে শিখব যেন আমরা সহজেই মনে রাখতে পারি। আপনারা ভিডিও শেষে জানাবেন, দেখবেন যে আসলেই আমার ভিডিওটি কেমন লাগলো, না টেনে দেখার অনুরোধ রইল। তারপরে আপনারা আশা করছি যে এই বাক্যগুলো আপনাদের মনে থাকবেই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আমাকে দেখতে দাও। আমাকে দেখতে দাও এর ইতালিয়ান কি হবে? ফাম্মি ভেদেরে। ফাম্মি ভেদেরে অর্থ আমাকে দেখতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও আর ভেদেরে অর্থ দেখতে, ভেদেরে অর্থ দেখা, ঠিক আছে? তো ভেদেরে এখানে দেখতে অর্থে ব্যবহৃত হবে। ফাম্মি অর্থ আমাকে দাও, ভেদেরে অর্থ দেখতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি ভেদেরে, আমাকে দেখতে দাও। এই সবগুলো বাক্য আজকে আমাদের আমাকে দাও সব জায়গাতেই থাকবে, মানে ফাম্মিটা সবসময় আমরা ব্যবহার করবো। আর পাশে যে ওয়ার্ডটা আছে সেগুলো শুধু চেঞ্জ করে করে সবগুলো বাক্যই আমরা দেখব, তাহলে কিন্তু আমরা সহজেই মনে রাখতে পারবো। এরপরে আসবে আমাকে বলতে দাও। আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও এর ইতালিয়ান কি হবে? ফাম্মি পার্লারে। ফাম্মি পার্লারে অর্থ আমাকে বলতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও আর পার্লারে অর্থ বলতে বা কথা বলতে, ঠিক আছে? পার্লারে অর্থ কথা বলা, তো কথা বলতে দাও। এখানে আমরা কিন্তু দিরেও ব্যবহার করতে পারতাম, কিন্তু আমাদের এই যে আমাকে বলতে দাও এটা ইতালিয়ান হিসেবে ব্যবহার হয় ফাম্মি পার্লারে। এরপরে আসবে আমাকে কাজটা করতে দাও। আমাকে কাজটা করতে দাও এর ইতালিয়ান কি হবে? ফাম্মি ফারে ইল লাভোরো। ফাম্মি ফারে ইল লাভোরো অর্থ আমাকে কাজটা করতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, ফারে অর্থ করতে, ইল লাভোরো অর্থ কাজ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি ফারে ইল লাভোরো অর্থ আমাকে কাজটা করতে দাও। ফাম্মি ফারে ইল লাভোরো। এরপরে আসবে আমাকে যেতে দাও। আমাকে যেতে দাও এর ইতালিয়ান কি হবে? ফাম্মি আন্দারে। ফাম্মি আন্দারে অর্থ আমাকে যেতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও আর আন্দারে অর্থ যেতে। তাহলে আমরা পুরোটা একসাথে কি বলতে পারি? ফাম্মি আন্দারে অর্থ আমাকে যেতে দাও। আমরা কিন্তু প্রত্যেকটা বাক্যে এই ফাম্মি ব্যবহার করছি। ফাম্মি অর্থ আমাকে দাও আর আন্দারে অর্থ যেতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলবো? ফাম্মি আন্দারে, আমাকে যেতে দাও। এরপরে আসবে আমাকে রান্না করতে দাও। আমাকে রান্না করতে দাও এর ইতালিয়ান কি হবে? ফাম্মি কুচিনারে। ফাম্মি কুচিনারে অর্থ আমাকে রান্না করতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও আর কুচিনারে অর্থ রান্না করতে, কুচিনারে অর্থ রান্না করা, এখানে রান্না করতে ব্যবহৃত হবে। তাহলে ফাম্মি কুচিনারে অর্থ কি হবে? আমাকে রান্না করতে দাও। আপনারা কিন্তু ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন।
এরপরে আসবে আমাকে মোবাইলটা দেখতে দাও। আমাকে মোবাইলটা দেখতে দাও, এর ইতালিয়ান কি হবে? Fammi vedere il cellulare. Fammi vedere il cellulare অর্থ আমাকে মোবাইলটা দেখতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, ভেদেরে অর্থ দেখতে, আর ইল চেল্লুলারে অর্থ মোবাইলটা। ঠিক আছে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি ভেদেরে ইল চেল্লুলারে অর্থ আমাকে মোবাইলটা দেখতে দাও। এরপর আসবে আমাকে খেতে দাও। আমাকে খেতে দাও, এর ইতালিয়ান কি হবে? ফাম্মি মানজারে। ফাম্মি মানজারে অর্থ আমাকে খেতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, মানজারে অর্থ খেতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি মানজারে অর্থ আমাকে খেতে দাও। আমরা কিন্তু দেখুন প্রত্যেকটা বাক্য কিন্তু একই ধরনের, যেন আমরা সহজেই মনে রাখতে পারি। এইভাবেই কিন্তু আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। এরপরে আসবে আমাকে চিন্তা করতে দাও। আমাকে চিন্তা করতে দাও, এর ইতালিয়ান কি হবে? ফাম্মি পেনসারে। ফাম্মি পেনসারে অর্থ আমাকে চিন্তা করতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, আর পেনসারে অর্থ চিন্তা করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি পেনসারে অর্থ আমাকে চিন্তা করতে দাও। আমরা কিন্তু প্রত্যেকটা শব্দের অর্থ সহ বলার চেষ্টা করছি যেন আপনারা সহজেই মনে রাখতে পারেন। এরপরে আসবে আমাকে ছবিটা তুলতে দাও। আমাকে ছবিটা তুলতে দাও, এর ইতালিয়ান কি হবে? Fammi scattare la foto. Fammi scattare la foto অর্থ আমাকে ছবিটা তুলতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, আর স্কাত্তারে অর্থ তুলতে, আর লা ফটো অর্থ ছবিটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি স্কাত্তারে লা ফটো অর্থ আমাকে ছবিটা তুলতে দাও। ফাম্মি স্কাত্তারে লা ফটো। এরপরে আসবে আমাকে চেষ্টা করতে দাও। আমাকে চেষ্টা করতে দাও, এর ইতালিয়ান কি হবে? ফাম্মি প্রোভারে। ফাম্মি প্রোভারে অর্থ আমাকে চেষ্টা করতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, আর প্রোভারে অর্থ চেষ্টা করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি প্রোভারে অর্থ আমাকে চেষ্টা করতে দাও। ফাম্মি প্রোভারে। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন। এরপরে আসবে আমাকে প্রশ্নটা করতে দাও। আমাকে প্রশ্নটা করতে দাও, এর ইতালিয়ান কি হবে? Fammi fare la domanda. Fammi fare la domanda অর্থ আমাকে প্রশ্নটা করতে দাও। এখানে ফাম্মি অর্থ কি হবে? আমাকে দাও, আর ফারে অর্থ করতে, আর লা দোমান্দা অর্থ প্রশ্নটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি ফারে লা দোমান্দা অর্থ আমাকে প্রশ্নটা করতে দাও। এরপরে আসবে আমাকে সাহায্য করতে দাও। আমাকে সাহায্য করতে দাও, এর ইতালিয়ান কি হবে? ফাম্মি আয়ুতারে।
ফাম্মি আয়ুতারে অর্থ আমাকে সাহায্য করতে দাও। এখানে ফাম্মি অর্থ কি হবে? আমাকে দাও, আর আয়ুতারে অর্থ সাহায্য করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি আয়ুতারে অর্থ আমাকে সাহায্য করতে দাও। ফাম্মি আয়ুতারে আমাকে সাহায্য করতে দাও। এরপরে আসবে আমাকে গাড়িটা চালাতে দাও। আমাকে গাড়িটা চালাতে দাও, এর ইতালিয়ান কি হবে? ফাম্মি গুইদারে লা মাক্কিনা অর্থ আমাকে গাড়িটা চালাতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, গুইদারে অর্থ চালাতে, আর লা মাক্কিনা অর্থ গাড়িটা, মাক্কিনা অর্থ গাড়ি, আর লা মাক্কিনা গাড়িটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি গুইদারে লা মাক্কিনা অর্থ আমাকে গাড়িটা চালাতে দাও। ফাম্মি গুইদারে লা মাক্কিনা। এরপরে আসবে আমাকে ঘরটা পরিষ্কার করতে দাও। আমাকে ঘরটা পরিষ্কার করতে দাও, এর ইতালিয়ান কি হবে? ফাম্মি পুলিরে লা কাজা। ফাম্মি পুলিরে লা কাজা অর্থ আমাকে ঘরটা পরিষ্কার করতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, পুলিরে অর্থ পরিষ্কার করতে, আর লা কাজা অর্থ ঘরটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি পুলিরে লা কাজা অর্থ আমাকে ঘরটা পরিষ্কার করতে দাও। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি তারা অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবশেষে আমরা দেখব আমাকে সিদ্ধান্তটা নিতে দাও। আমাকে সিদ্ধান্তটা নিতে দাও, এর ইতালিয়ান কি হবে? Fammi prendere la decisione. Fammi prendere la decisione অর্থ আমাকে সিদ্ধান্তটা নিতে দাও। এখানে ফাম্মি অর্থ আমাকে দাও, প্রেন্দেরে অর্থ নিতে, প্রেন্দেরে অর্থ নেওয়া, এখানে নিতে অর্থে ব্যবহৃত হবে, আর লা দেচিজিওনে অর্থ সিদ্ধান্তটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাম্মি প্রেন্দেরে লা দেচিজিওনে অর্থ আমাকে সিদ্ধান্তটা নিতে দাও। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আপনাদের সহজেই মনে থাকে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।